হারানো ভূখণ্ড খুঁজে ফিরি। কবি এম.এ. ওয়াজেদ। বঙ্গীয় পেনিনসুলার রক্তস্রাবিত বিজয়ী পতাকায় আজও আমি হারানো ভূখণ্ড খুঁজে ফিরি। বিভ্রান্তির সুশোভিত পেশাদার ঝর্ণা কলম ভুলে যায় রাজনৈতিক চৌহদ্দির মেট্রো রেল। দৃশ্যমান কপটের আমন্ত্রিত ভোজসভায় মেধাসত্য বিক্রি করে স্বর্গের অপ্সরা। রাশিচক্রের খাঁজ কাটা অগ্নাশয় থেকে নিঃসৃত হয় তরলমণ্ডের বিকলাঙ্গ ধূসর বিভীষিকা। অস্তিত্বহীন কল্পনার আয়ু বর্ধিত হয়, বর্ধিত হয় রাজসিক অন্ধকারের তৃষ্ণার্ত ফ্যাশন। দৈন্যতার ইউটোপিয়ান আর্জিতে পৌরাণিক ছন্দভঙ্গের প্রত্যাশিত অভিশংসন। ফিরে আসে ইতিহাসের নিমক হারাম সমাবর্তন। মিথ্যাবাদী নক্ষত্র পূজারীরা ভাগ্য গণনা করতেই থাকুক, আকাঙ্ক্ষার পেটুক বালিশগুলো উপদেশ দিতেই থাকুক অলঙ্কার মিশ্রিত সাধু ভাষায়। মুণ্ডিত কেশের ভারপ্রাপ্ত কর্মচারী শিরোচ্ছেদ করুক রম্য রচনার লতানিয়া নিব। আমি বরং হারানো ভূখণ্ডের মহিষোপান খোঁজ করি। আমার মানচিত্রে একদিন গৌড় ছিল, তার শরীরে শোভা পেত মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, লিপ্তপদ, ভূমিদস্যু, মাংসাশী প্রাণীর হিংস্র জিহ্বা তা খেয়ে ফেলেছে। আমার ব্যথিত পতাকায় একদিন উত্তর রাঢ় ছিল, তার নগর চত্বরে বর্ধমান জেলার কাটোয়া, মুর্শিদাবাদের পশ্চিমাংশ সৃষ্টিসুখের উল্লাসে মুখরিত ছিল। দক্ষিণ রাঢ়ের হুগলি, হাওড়া, বর্ধমানের দক্ষিণাংশ আমার পতাকার অংশ ছিল। আমি মেদিনীপুর জেলার তাম্রলিপ্তের হারানো ইতিহাসের কথা বলছি, ওই তরেও আরণ্যক গ্রন্থের কথা বলছি, কামরূপ জনপদের কথা বলছি, জলপাইগুড়ি, আসামের কামরূপ জেলা, রাজধানী কর্ণসুবর্ণের কথা বলছি, বলছি পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কথা। অস্থির সম্প্রসারিত কলহ বিবাদে ভেঙে গেছে বদ্বীপের রেলগাড়ির বগি।
খবরদারির অবাঞ্ছিত কর্তৃত্বের ছিদ্র মোজায় অবিরাম নিঃসরিত হয় রোগগ্রস্ত মুক্তার নামা।